নমস্কার বন্ধুরা, চলে এলাম ঘরোয়া পদ্ধতিতে কিভাবে বাড়িতে দোকানের মতো মাজা তৈরি করবেন। তাহলে ভিডিওটা স্কিপ না করে বন্ধুরা পুরো ভিডিওটা দেখতে থাকুন। আমি কেমনভাবে করেছি, একদম দোকানের থেকেও বেশি ভালো লাগে। এখানে দেখুন বন্ধুরা, আমি পাকা আম নিয়েছি অনেকগুলো, এগুলো আমার গাছের আম, পাকা আম। আর আমটা কিন্তু একটু টক মিষ্টির দরকার, কারণ পুরো মিষ্টি আম হলে হবে না, একটু টক আমের দরকার। আমগুলো থেকে শাঁস বের করে নিয়েছি। এই দেখুন বন্ধুরা, আমগুলো থেকে আমি আমের শাঁস বের করে নিয়েছি। আর এগুলোকে একটা মিক্সিং জারের মধ্যে আমি কিছুটা কিছুটা করে নেবো আর এটাকে আমি পেস্ট করে নেবো। এই দেখুন বন্ধুরা, আমি কিছুটা আম নিয়ে এটাকে পেস্ট করে নিয়েছি। এবার এটাকে আমি ছাঁকুনির সাহায্যে ছেঁকে নেব। এইভাবে আমি আমের কাঁধটাকে ছাঁকুনির সাহায্যে ছেঁকে নেব। বন্ধুরা, মাজাটা কিন্তু একটু সামান্য টক মিষ্টি হয়, তাই এখানে একদম মিষ্টি আম দিলে তার সাথে অন্তত একটু কাঁচা আম কিংবা লেবু দিতে হবে। তাই আমি এখানে টক মিষ্টি আম ছিল সেটাকে নিয়ে নিলাম। আর আমটাকে এই দেখুন বন্ধুরা, কতটা আমার আমের ছিবড়ে বের হয়ে গেছে। আবার আমি যে বাকি আমটা ছিল সেটাকে আমি পেস্ট করে নিলাম, নিয়ে আর একটু অল্প করে সামান্য একটু জল দিলাম, কারণ আম পেস্ট করার সময় এখানে আমি কোনো জল ব্যবহার করিনি, শুধু আমটাকে পেস্ট করে নিয়েছি। এবার আমটাকে ফের আমি ভালোভাবে ছেঁকে নেবো। এইভাবে আমগুলোকে আমি ছাঁকুনির সাহায্যে ছেঁকে নেবো আর আমের থেকে যে ছিবড়েটা বের হবে সেটাকে ফেলে দেবো। এই দেখুন বন্ধুরা, কত সুন্দর, আর কালারটা খালি দেখুন বন্ধুরা পাকা আমের। চিনি দিয়ে দেবো পরিমাণ মতো। এখানে আমটা আমার একটু সামান্য টক, তাই চিনির পরিমাণটা আমি একটু বেশি দিলাম। দিয়ে দিয়ে আমি আবার এইভাবে কিছুক্ষণ ফোটাতে থাকবো আমের কাঁধ আর চিনিটাকে দিয়ে। বেশ কিছুক্ষণ ফোটালে দেখবেন বন্ধুরা অনেকটা পাতলা হয়ে গেছে। এইভাবে আমি কিছুক্ষণ ফুটিয়ে নেবো। আমের কাঁধটাকে আমি সুন্দর করে ফুটিয়ে নেবো। এই দেখুন বন্ধুরা কেমন করে ফোটাচ্ছি, ঠিক এইভাবে কিছুক্ষণ আমি ফুটিয়ে নেবো। কিছুক্ষণ ফোটানোর পর এর মধ্যে আমি দিয়ে দেবো ভিনিগার। এখানে ভিনিগারটা আমি 2 চামচ দিয়ে দেবো, কারণ বন্ধুরা যদি সাথে সাথে আমের মাজাটা করে আপনারা খেয়ে নেন তাহলে আর ভিনিগারটা দিতে লাগবে না, কিন্তু যদি এক সপ্তাহ ফ্রিজে রেখে খেতে চান তাহলে 1-2 চামচ ভিনেগার দিয়ে দিতে হবে। আর দিয়ে দেবো পরিমাণ মতো জল, কারণ এখানে আমের কাঁধটা অনেকটাই মোটা আর মাজাটা কিন্তু ভীষণ মোটা হয় না, একটু মাঝারি টাইপের হয়, না পাতলা না মোটা, ঠিক এই রকম ঘনত্বে। হ্যাঁ, জলটা দিয়ে আমি বেশ কিছুক্ষণ ধরে ফুটিয়ে নিয়েছি। নিয়ে ঠিক এই রকম ঘনত্বে যখন চলে আসবে তখন আমি নামিয়ে ঠান্ডা করে নেব। আর এখানে দেখুন বন্ধুরা, আমি দুটো মাজার বোতল নিয়েছি আর এই মাজালের বোতলের মধ্যে আমি এইগুলোকে ঢেলে নেব। কেমনভাবে আমি ঢেলে নিচ্ছি দেখুন বন্ধুরা, ঠিক এইভাবে আমি আমের জুসটাকে এর মধ্যে ঢেলে নেব। বোতলগুলোকে আমি এইভাবে ভরে নিলাম, একদম অরিজিনাল। দেখুন বন্ধুরা, কেউ মনে করবেন না এটা দোকান থেকে কেনা, হ্যাঁ এটা বাড়িতে বানানো, কত সুন্দর হয়েছে। এটাকে আমি ফ্রিজে রেখে দেবো বন্ধুরা। ফ্রিজে রেখে দিয়ে তারপরে আমি অল্প অল্প করে যখন প্রয়োজন খাবো। এই দেখুন বন্ধুরা, ফ্রিজ থেকে বের করেছি। এবার আমি আপনাদের সামনে গ্লাসে ঢেলে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে। কে বলবে এটা দোকান থেকে কেনা না বাড়িতে বানানো। এই দেখুন বন্ধুরা, আমি ঢেলে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে, আর কালারটা যেমন, খেতেও কিন্তু ভীষণ টেস্টি হয়েছিল। বন্ধুরা, আমার এই আমের মাজা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন। আর ফেসবুক থেকে দেখলে আমার পেজটাকে ফলো করে পাশে থাকবেন। গরমে যদি এক গ্লাস এইরকম ঠান্ডা ঠান্ডা মাজা হয় তাহলে।